আমরা আজকে এসেছি welcome প্যালেসে, ওখানে আমাদের একটা আজকে সেমিনার আছে। এটা হচ্ছে মেকআপের উপরে, কিছু প্রোডাক্টের উপরে, স্পেশাল প্রোডাক্টের উপরে। তো এইটা আমরা আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো মিষ্টুদি আসো। মিষ্টুদি এখানে দাঁড়িয়ে আমরা ওয়েট করছি বিপাশার জন্য। রাস্তাঘাট থেকে যে দেখো কি করছে। এই যে আমার মিষ্টু দিদি। তো আমরা আজকে যাব, প্রোগ্রামটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই, না বলো?
হ্যাঁ, অবশ্যই একদম।
দারুণ লাগছে আমাদের মিষ্টু দিদিকে, মিষ্টি লাগছে না?
আর সুন্দরী, আর সুন্দরী।
চলো, কেমন লাগছে বলো, কেমন লাগছে জানাও না একটু, ভালো লাগছে? এটা হচ্ছে আমাদের যেখানে আমরা এসছি, আজকে যে প্রোগ্রামটা হবে এটা হচ্ছে এইখানে। খুব সুন্দর করে সাজানো সোশ্যাল ক্লাবটা, ওদেরই হচ্ছে welcome palace. এখানে আমার কাকি শাশুড়ি দেখো ইয়ে ছিল, চিফ গেস্ট ছিল, আমার নিজের কাকি শাশুড়ি। তো এখানে প্রথমেই তো দিয়া উদযাপন করা হলো। উদ্দীপন করার পরে, প্রেয়ার করার পরে তারপর আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেল। ঠিক আছে, এই যে উনি দাঁড়িয়েছিলেন আমার কাকি শাশুড়ি। তো আমারও একটা সারপ্রাইজ ছিল।
কি কোনো লুকস ক্রিয়েটিং এর ব্যাপারে চিন্তা করেছো যে কি লুকস দেখতে চাও?
তো ওদের কাজ করছে এদিকে জিৎ আর আরেকটা ছেলে ছিল, ওরা মেকআপ করছিল। আমি কাকি শাশুড়ির সাথে আমার কাকি শাশুড়িকে দেখো আমার একটা ছবি তুলে নিলাম। এটা হচ্ছে একজন করেছে, আর একজন ওই ছেলেটা করেছে, আর ওটা জিৎ করেছে। ঠিক আছে, তো দুজনের দুটো মেকআপ ছিল। মোটামুটি ওদের মেকআপগুলো খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। কিন্তু ম্যাম যে মেকআপটা করেছে ওটা তোমাদের দেখাবো। ম্যাম এসছে দিল্লি থেকে, আমাদের ম্যাম। তো ওদের ম্যাম এ সাজিয়েছে একে, ও সাজিয়ে, ও তো একটু পরে পরে আমাকে জিজ্ঞাসা করছিলো, ভালো ছিল ছেলেটা। যাই হোক, আমাদের তো ওরা মোটামুটি ভালোই সাজিয়েছিল মডেলগুলোকে দুজনেই। তো মানে একটা হয় না যে একটা নির্দিষ্ট একটা লোকের একটা জায়গা থাকে, নিজের প্রোডাক্ট থাকে, কিন্তু অন্য প্রোডাক্ট দিয়ে করতে গেলে একটু এদিক সেদিক হয়ে যায়। এটা দেখো ফাইনাল লুক, একজন, ওর নামটা আমি ভুলে গেছি, ওর হচ্ছে ফাইনাল লুক হচ্ছে এটা। হুম, নামটা যেন কি, আর এটা হচ্ছে জিৎ করেছিল। ঠিক আছে, তো দুজনের দুটো মেকআপ এখানে রেডি হয়ে গেল।
से दो चार बात हुआ था, उसी से मेरी ट्रिप प्लानिंग हुई थी अगरतला के लिए।
তারপর আমরা দেখব এখন ম্যামের যে মেকআপগুলো, মেকআপ ওইটা।
तो यस, मैं आ गई हूँ सुनीता जैन आप लोगों को Makezmia का एक मैजिक दिखाने के लिए, जो Makezmia क्या होती है और Makezmia का क्या मीनिंगफुल होती है, और Makezmia को चार चांद लगा देंगे मेकअप आर्टिस्ट के लिए, और Makezmia आपको सारे आर्टिस्ट आपको Makezmia दिखाएंगे, तो कैसे अफोर्डेबल प्राइस में आप Makezmia को कमाल दिखाएंगे। सबसे बड़ी बात तो ये है, एवरी मेकअप आर्टिस्ट बैठे हैं, दिल थाम के बैठिए और मैं Makezmia के बारे में स्टेप बाय स्टेप आप लोगों को काम दिखाएंगे। यहाँ पे कोई भी प्रिंसिपल नहीं है, मैं भी प्रिंसिपल नहीं हूँ, हम लोग क्लास सीखने के लिए आए हैं। ये आप कभी मत सोचिएगा मैं बहुत ग्रेट हूँ, मैं मेरे पास बहुत काम आता है, मुझे बहुत काम, मुझे लोग पसंद करते हैं, ऐसे नहीं। हर कोई इंसान, हर कोई मेकअप आर्टिस्ट का तमन्ना है कि जीवन में मैं आगे बढ़ूं, अच्छे से अच्छे बेस्ट टू बेस्ट काम करूं और जीवन में लोगों का नाम, मैं अपनी नाम को आगे बढ़ाऊं। इसी तरह की हमारे मेकअप आर्टिस्ट की मेंटेलिटी होना चाहिए। ऐसे ही मेंटेलिटी के साथ आप लोग कंधे से कंधे मिला के आप मेकअप
তো ম্যাম কাজ শুরু করে দিয়েছে। ওই ম্যামের লেকচার শেষ হওয়ার পর তারপর কাজ শুরু করে দিল। দুর্দান্ত সাজিয়েছে, দেখো ওর ফাইনাল লুকটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, মানে দেখাবো। অসম্ভব সুন্দর সাজিয়েছে যে ম্যাম সত্যি একজন খুব সুপার ডুপার। দেখো ম্যামের রেডি হয়ে গেছে মডেল, কি সুন্দর লাগছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। ম্যামের যে ফাইনাল লুকটা স্টার্ট করার আগে এখানে ম্যামের একটু লেকচার ছিল, আমাদের সবাইকে অনেক কিছু বলছিল। তো এই দেখো খুব সুন্দর সাজিয়েছে মডেলটা, কি দারুণ লাগছে। আমি তো পুরো ওকেই তুলছিলাম, খুব সুন্দর সাজিয়েছে। মেয়েটার ফোন নাম্বার আমি নিয়ে চলে এসেছি, আমি ওকে সাজাবো একদিন। তো দেখো মডেলটাকে বল মানে আমাদের প্রোডাক্ট ইন্ট্রোডিউস করাচ্ছিল প্রোডাক্টের সাথে, কোন প্রোডাক্টটা কী না কি কী কোনটা পারচেস করা দরকার, কোনটা না, কোনটা লাগালে কি হবে, সব কিছু ডিটেলসে আমাদেরকে এখানে বলে দিচ্ছিল ম্যাম।
ये जीवन का दस्तूर हो गया है।
ম্যাম এত দারুণ দুর্দান্ত একটা মহিলা, মানে কি বলবো, আমার এত ভালো লেগেছে ম্যামটা, অসম্ভব ভালো একটা মানুষ, অসম্ভব অসম্ভব খুব ভালো একজন মানুষ।
जहां खूबसूरत लगोगे ना, आपका ऐसा सा ऐसा हो जाएगा। ये हमारे ब्यूटी इंडस्ट्री में है ही है, ठीक है। तो खैर कोई बात नहीं बेटा, बैठ जाओ।
তো দেখো এখন তাহলে আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে প্রোডাক্টগুলো আমি একটু জাস্ট তোমাদের দেখিয়ে দিলাম। এখানে আমাদের দেখো প্রচুর পুরো হল ভরে গেছিলো, লোকে ছিল, ভালোই ছিল, ভালো একটা প্রোগ্রাম হয়েছে, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। এবং আমার এইসব প্রোগ্রামগুলো মানে অ্যাটেন্ড করতে ভালোই লাগে বেশ। সবাই অনেক ওরা ওরা সব স্টুডেন্টসরাই বেশিরভাগই ছিল, আমাদের স্টুডেন্টসরা এখানে ছিল। তো দেখো এখানে একটু ফাইনাল লুকটা যখন রেডি করছিল, তারপর একটু মডেলটাকে দেখালাম।
लॉन्ग लास्टिंग Makezmia प्रोडक्ट से हमारे आज मेकअप हुई है।
তো ভিডিওটা কেমন লাগলো একটু তোমরা একটু আমাকে জানাবে কমেন্টস করে, আর পারলে একটু শেয়ার করে দিও প্লিজ।
सर आप आ जाइए तो बहुत अच्छा लगेगा।
একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, শুয়ে শুয়ে ভালো লাগবে, একটু অন্যরকম নতুনত্ব।
प्लीज प्लीज Nidhan sir ji please आ जाइए, एक लाइव वीडियो कीजिए।
টাটা, ভালো থেকো।